ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে কানাডার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্কের যে অনিশ্চয়তা এবং অস্থিরতা তৈরি হয়েছিল, সেটি এখনও কাটেনি। বলা চলে যে অনিশ্চয়তা ক্রমশ বেড়েই চলেছে। কিন্তু এই যে অনিশ্চিত পরিবেশ, তার মাঝখানে কানাডার সামগ্রিক অর্থনৈতিক অবস্থাটি কেমন? কানাডার অর্থনীতি কি সত্যি সত্যি কোনো প্রবল বা বড় ধরনের চাপের মুখে পড়তে যাচ্ছে, নাকি যে মন্দার কথা, যে মন্দার আশঙ্কা, রেসেশনের আশঙ্কার কথা বলা হচ্ছিল, সেটি কাটিয়ে উঠবার মতো পরিবেশ পরিস্থিতি এখনও বিদ্যমান? দর্শক, আজই আমি যখন কথা বলছি, আজ সকালে কানাডার স্ট্যাটিস্টিক্স কানাডা জুলাই মাসের ইনফ্লেশন রেট অ্যানাউন্স করেছে এবং জুলাই মাসের ইনফ্লেশন রেটে দেখা যাচ্ছে যে ইনফ্লেশন রেট মোটামুটি মোটামুটি একটু ঠান্ডা অবস্থায় আছে। জুন মাসে যেখানে 1.9% ইনফ্লেশন ছিল, সেটি এবার 1.7%-এ নেমে এসেছে। যদিও মান্থ টু মান্থ এই হিসাবটা সাধারণত করা হয় আগের বছরের ঠিক একই সময়ের সঙ্গে, কিন্তু যদি মান্থ টু মান্থ হিসাব করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে সামান্য পরিমাণে ইনফ্লেশন ইনক্রিজ হয়েছে, বাট সামগ্রিকভাবে জুন মাসে যেটি 1.9% ছিল, সেটি এখন 1.7%। ইকোনমিস্টরা এটিকে এক ধরনের স্বস্তির খবর হিসাবে দেখছেন, যদিও ইনার মানে কোর ইনফ্লেশনে গিয়ে কিছুটা উদ্বেগের বিষয় আসে আছে। আমি সেই বিষয়গুলোর দিকে নজর দেব। এই যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা মানে হেডলাইন ইনফ্লেশন আর কি, এই ইনফ্লেশন যেটি 1.9% ছিল জুনে, সেটি 1.7%-এ এসে দাঁড়ালো। কোন প্রোডাক্টটা বা কি, মানে কোন ফ্যাক্টরটা সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে এই কুল ডাউনের ক্ষেত্রে? বলাই ভালো, গ্যাসোলিনের দাম সবচেয়ে বেশি প্রভাবিত করেছে ইনফ্লেশনকে কুল ডাউন করার ক্ষেত্রে। আমরা যদি এই গ্যাসের প্রাইসটাকে বাদ দেই, তাহলে ইনফ্লেশন হতো জুলাই মাসের 2.5%। কিন্তু আমরা তো মানে যেহেতু হিসাবটা করা হয়েছে সব কিছু ধরেই, ফলে আমরা 1.7% ইনফ্লেশনের দিকেই আমরা তাকাচ্ছি। এই যে গ্যাসের দামটা ইনফ্যাক্ট গত এপ্রিল মাস থেকেই তুলনামূলকভাবে এক ধরনের একটা স্টেবল পজিশনে আছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর মানে গ্যাসের উপর যে কনজিউমার কার্বন ট্যাক্স যেটি জাস্টিন ট্রুডো আরোপ করেছিল, সেটি প্রত্যাহার করার ঘোষণা দিয়েছেন এবং সেটি আসলে প্রত্যাহার হয়েছে। তারপর থেকে গ্যাসের দাম মোটামুটি এক ধরনের একটা স্টেবল কিন্তু কমের দিকে থেকেছে। জুলাই মাসে গত বছরের জুলাই মাসের তুলনায় এই গ্যাসোলিনের দাম 16.1% কমেছে। জুন মাসে এই কমার হারটা ছিল 13.4%। ফলে this is a big downward jump. এই বিগ ডাউনওয়ার্ড জাম্পের কারণে আসলে ইনফ্লেশনটা একরকম স্থিতিশীলের মধ্যে অবস্থায় আছে। কিন্তু আমরা যদি মানে product by product, component by component সেদিকে নজর দিই, তাহলে আমরা দেখব যে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত আরও বেশ কয়েকটি কম্পোনেন্টের প্রাইস আসলে বেড়েছে। মোস্টলি শেল্টার প্রাইস, শেল্টার প্রাইসের মধ্যে আছে যে আমরা বাসা বাড়িতে যে ন্যাচারাল গ্যাস ব্যবহার করি, ন্যাচারাল গ্যাসের দাম বেড়েছে, একই সঙ্গে রেন্টের কস্টিংটাও বেড়েছে। এই দুইটি বেড়ে শেল্টার প্রাইস টোটাল গত বছরের একই সময়ের তুলনায় 3% বেড়েছে। আবার মর্টগেজ ইন্টারেস্ট কস্ট, এটি আবার কিন্তু 4.8% বেড়েছে, যেটি জুনে ছিল 5.6%। অর্থাৎ দেখা যাচ্ছে যে মর্টগেজ ইন্টারেস্ট রেটের যে কস্টিংটা, সেই কস্টিংটা ক্রমশ কমে আসছে। গ্রোসারি আইটেমের দাম বেড়েছে গত বছরের একই সময়ের তুলনায় 2.8%। এখন এই যে সামগ্রিকভাবে হেডলাইন ইনফ্লেশন রেট আমরা 1.7% বলছি, আবার গ্যাসের দামটাকে বাদ দিলে 2.5% বলছি। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে আমরা আসলে ট্রান্সলেট মানে ইকোনমির চিত্র যদি আমরা ব্যাখ্যা করতে যাই, সেই ব্যাখ্যার ক্ষেত্রে আমরা এটিকে কিভাবে দেখব? এবং ইনফ্লেশনের ক্ষেত্রে দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে বিষয়টি, ইনফ্লেশনের আলোচনার ক্ষেত্রে সবচাইতে প্রাসঙ্গিকভাবে সবার আগে যে বিষয়টি সামনে উঠে আসে সেটি হচ্ছে ব্যাংক ইন্টারেস্ট রেট। আমরা জানি যে গত প্রায় তিনটি অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রে ব্যাংক অফ কানাডা 2.75-এ অপরিবর্তিত রেখেছে তাদের ইন্টারেস্ট রেট। নেক্সট অ্যানাউন্সমেন্টের ডেট আছে সেপ্টেম্বর 17, আগামী 17ই সেপ্টেম্বর তাদের পরবর্তী ঘোষণায় আসলে কি হবে। পরপর তিনবার এই যে স্থিতিশীল মানে অপরিবর্তিত রাখা হলো, এবারও কি অপরিবর্তিত রাখা হবে নাকি এবার একটা কমার সম্ভাবনা আছে? এই আলোচনাটি আজকে জোর মানে বেস্ট রেটে বলি বা ইকোনমিস্ট এবং ফাইন্যান্সিয়াল মার্কেট নিয়ে যারা অ্যানালাইসিস করেন তাদের মধ্যে আজকে জোর এই আলোচনাটা ছিল যে যেহেতু ইনফ্লেশন রেটটা মোটামুটি একটা কুল অবস্থায় আছে, ফলে তারা এক্সপেক্ট করছেন যে সেপ্টেম্বরের যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্টে ইন্টারেস্ট রেট কমার একটা চান্স আছে। তবে এই জায়গায় আমি মানে আসলে সেটি তো আরও কতগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করবে এবং বেশ খানিকটা সময় আছে বোঝার জন্যে যে শেষ পর্যন্ত আসলে কি হবে। এবং জুলাই মাসের যে অ্যানাউন্সমেন্টটা, সেই অ্যানাউন্সমেন্ট লাস্ট মান্থে যে অ্যানাউন্সমেন্টটা হয়েছে, সেই অ্যানাউন্সমেন্টের সময় কিন্তু ব্যাংক অফ কানাডার যে বোর্ড অফ গভর্নর, মানে যারা বসে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের মধ্যে একটা কনফ্লিক্ট হয়ে গিয়েছিল। মানে একটা অংশ মনে করেছিলেন যে না, আমাদের কাট করা দরকার, আবার আরেকটা অংশ মনে করেছেন যে না, অ্যাজ it is থাকা উচিত। শেষ পর্যন্ত অ্যাজ it is থেকেছে। কিন্তু যেহেতু ওখানে একটা significant number of members of the board তারা মনে করছেন যে না, টোটাল ইকোনমিক সিনারিওটা হচ্ছে ইন্টারেস্ট রেট আরও কমিয়ে আনার, এবং তার ক্ষেত্রে আমরা ইনফ্লেশনের একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। ফলে হয়তোবা সেপ্টেম্বরে একটা অ্যানাউন্সমেন্টে হয়তো ইন্টারেস্ট রেট কাটের বিষয়টি জোরালোভাবে বিবেচনায় থাকতে পারে। তবে ইকোনমিস্টরা এই কথাও মনে করিয়ে দিচ্ছেন যে ব্যাংক অফ কানাডা তো আসলে হেডলাইন যে নাম্বার ইনফ্লেশন রেট সেটি দেখে তারা সিদ্ধান্ত নেয় না, তাদের সিদ্ধান্ত হচ্ছে মানে কোর মেজার্স তাদের যেটা আছে সেটা, এবং সেই কোর মেজার্সের ক্ষেত্রে তাদের একটা টার্গেট হচ্ছে 2%। সেই জায়গাটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত যে মানে কোর ইনফ্লেশন রেটটা জুলাই মাসে আসলে 3%-এ ছিল। তবে ব্যাংক অফ কানাডার, সরি, ব্যাংক অফ মন্ট্রিয়ালের চিফ ইকোনমিস্ট তিনি আবার গত 3 মাসের যেই কোর ইনফ্লেশন রেট সেটাকে গড় করে তিনি বলার চেষ্টা করছেন যে না, যেহেতু গত 3 মাসের কোর ইনফ্লেশন রেটের গড়টা হচ্ছে 2.4%, সো এটা একটা মানে পজিটিভ জায়গায় আছে to take decision towards interest rate cut. যাক, এই তো গেল ইন্টারেস্ট রেট কাটাকাটির ব্যাপারটা। আমরা যদি সামগ্রিক ইকোনমির দিকে তাকাই, ইকোনমিটাকে আমরা কিভাবে দেখব? গত কয়েকদিন আগেই আনএমপ্লয়মেন্ট কিংবা এমপ্লয়মেন্ট রেট কানাডার কত তার একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল। কানাডার এখন আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার হচ্ছে 6.9%, যেটি তার ঠিক আগের মাসের তুলনায় বেশ এই হারটা আসলে কমে এসেছে। এবং জানুয়ারি মাসের পর থেকেই এক ধরনের মানে এমপ্লয়মেন্ট মার্কেট, জব মার্কেটে মানে আনএমপ্লয়মেন্ট রেটটা বাড়ছে বাড়ছে, কিন্তু এখন এই পর্যায়ে এসে বেশ একটু স্থিতিশীল হয়ে গেছে বলে ইকোনমিস্টরা মনে করছেন তারা। কিন্তু আমরা যদি ঠিক জুলাই মাসের যে হিসাবটা তাদের কাছে আছে, জুন মাসের ধরে তারা জুলাই মাসে এটি অ্যানাউন্সমেন্ট করেছিল, সো সেই হিসাবে যেটা দেখা যাচ্ছে যে এই সময়ে প্রায় 41,000 চাকরি তাদের লস হয়েছে, কিন্তু মানে বিপুল সংখ্যক, I think 83 or 84,000 নতুন জব অ্যাড হয়েছে। ফলে সামগ্রিকভাবে মার্কেটে জব অ্যাড হওয়ার এডিশনের সংখ্যাটা আসলে বেশি এবং এমপ্লয়মেন্টের হারটা আসলে বেড়েছে। আবার এই সময় দেখা গেল যে জিডিপি, যে কানাডার ইকোনমির সাইজটাও 0.5% বেড়েছে। ফলে ইনফ্লেশনটা কুল ডাউন হয়েছে, আনএমপ্লয়মেন্ট রেট আগের চাইতে সামান্য কমেছে, জিডিপি সামান্য বেড়েছে, এই সব কিছুকে একসাথে মিলিয়ে দর্শক, আমি বলেন it is apart from interest rate cut হবে কি হবে না সে আলোচনার বাইরে এসে যদি সামগ্রিকভাবে অর্থনীতির শক্তিটার দিকে আমরা তাকাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যেই ডেটাগুলো যে বা ইন্ডিকেটরগুলো আমাদের সামনে আছে, সেই ইন্ডিকেটরগুলো বলছে অর্থনীতি আসলে মোটামুটি একটা স্থিতিশীল আছে এবং যেটি বলা হচ্ছিল যে কানাডা রেসেশনের মধ্যে যাবে, সেই সম্ভাবনা বা সেই আশঙ্কা এখন আর অর্থনীতিবিদরা দেখছেন না। হ্যাঁ, তারা স্বীকার করছেন যে ট্যারিফ নিয়ে অনিশ্চয়তার সময় ইকোনমিক যে এক্সপানশন যেটা হওয়ার কথা, প্রবৃদ্ধি যেটা হওয়ার কথা, সেই প্রবৃদ্ধিটা ব্যাহত হয়েছে। কিন্তু ইকোনমি যে একটা ফ্রি ফল, যে দ্রুত পড়ে যাওয়া, পড়ে একেবারে একটা মানে অনটনের দিকে চলে যাওয়া কিংবা একটা দুর্ভিক্ষের মন্দার দিকে চলে যাওয়া, ঠিক সেই দিকে যায়নি, কারণ এটা একটা কন্ট্রোলের মধ্যে আছে। ফলে এটি হচ্ছে আমাদের জন্য স্বস্তির খবর যে সামগ্রিকভাবে কানাডার অর্থনৈতিক অবস্থা যথেষ্ট শক্তিশালী ভিত্তির উপর আছে। জব মার্কেটের ডাটা ভালো, ইনফ্লেশনের ডাটা ভালো, জিডিপির গ্রোথ মোটামুটি ভালো, সব কিছু মিলে আমরা ইকোনমিক জায়গায় এক ধরনের একটা স্বস্তির মধ্যে আছি। এবং এই স্বস্তির মধ্যে থেকেও আমরা ধারণা করতে পারি, আশা করতে পারি যে সেপ্টেম্বর 17-র যেই অ্যানাউন্সমেন্টটা আসবে, সেই অ্যানাউন্সমেন্টে হয়তোবা, আবার বলি হয়তোবা ইন্টারেস্ট রেট কাটের একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে। অবশ্য এর মাঝখানে হয়তো আরও কোনো ডেভেলপমেন্ট ঘটার সম্ভাবনা আছে, সেগুলো ব্যাংক অফ কানাডা বিবেচনায় নেবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।